কান্তারার জঙ্গলের সেই পুরনো বাংলো, যার ভেতরে অন্ধকার এত গভীর যে শ্বাস যেন থেমে যায়। রনিত বাংলোর ঠিক সামনে ছিল, ভয় আর দ্বন্দ্বের ঠিক মাঝখানে। একজন বয়স্ক লোক, যার চোখ একেবারে লাল, বাংলোর ভেতর থেকে তাকে ইশারা করে ডাকছিল।
বাবা, আমি কিচ্ছুই বুঝতে পারছি না যে আমি এখন কি করব। রনিত, আমার কথা শোনো, ওই হাভেলিতে একদম যাবে না। ও কোনো সাধারণ মানুষ নয়, ও হলো শয়তানের ছায়া।
রনিত চিন্তায় ডুবে যায় যে সে কি করবে। তক্ষুনি সূর্যোদয় হয় আর সেই বয়স্ক লোক এক সেকেন্ডে অন্ধকারে বিলীন হয়ে যায়।
দাদু! বাবা, এটা কিরকম চমৎকার ছিল। আমার দাদু কিভাবে উধাও হয়ে গেল বলো? ও তোমার দাদু ভাই ছিল না, ও ছিল বেতাল। সূর্যের প্রথম কিরণেই ওর শক্তি কেড়ে নেওয়া হয়েছে, তারপরও উধাও হয়ে যায়। কিন্তু ওকে দেখতে একদম আমার দাদুর মতন কেন ছিল তাহলে? এর পেছনে একটা বিশাল বড় গল্প রয়েছে। চলো আমার আশ্রমে, আমি তোমাকে সবকিছু বলছি।
রনিত, রিয়া আর সমীর বাবার পেছনে পেছনে আশ্রমের দিকে রওনা দেয়, যেখানে কান্তারার ভয়ঙ্কর রহস্য খুলতেই চলেছে। বাবার আশ্রমে রনিত, রিয়া আর সমীর ওনার সামনেই বসেছিল। বাবা কান্তারার জঙ্গলের ভয়ঙ্কর রহস্যের কাহিনী শুরু করেন।
রনিত, তোমার দাদু নারায়ণ মূর্তি ভগবান কান্তারার সব থেকে বড় ভক্ত ছিলেন।
মূর্তি নারায়ণ ভগবান কান্তারার মন্দিরের সামনে দাঁড়িয়েছিলেন। ওনার হাতে পুজোর থালি ছিল, যার মধ্যে প্রদীপ জ্বলছিল। চারদিকে জঙ্গলের জীবজন্তু, হরিণ, ময়ূর, সাপ, এমনকি বাঘ আর সিংহ সামনে বসেছিল, যেন ভগবান কান্তারার আশীর্বাদ নিচ্ছিল। জনজাতি আর গ্রামবাসীরা একটা গোল ঘেরায় দাঁড়িয়েছিল, ভক্তিতে লীন হয়ে।
হে ঈশ্বর কান্তারা, এই জঙ্গলের স্বামী, এই পৃথিবীর রক্ষাকর্তা, নিজের ভক্তকে, এই জঙ্গলটাকে আর এখানকার জীবজন্তুদেরকে নিজের শক্তির সাহায্যে আলোকিত করুন।
মূর্তি নারায়ণ মন্ত্র জাপ শুরু করেন। প্রদীপের আলো জঙ্গলের অন্ধকারকে চিরে দেয়। মন্দিরের মূর্তি যেন চোখ জীবন্ত হয়ে ওঠে।
আর সেই সময় এই জঙ্গলে একটা ভয়ঙ্কর বেতালও থাকত। তোমার দাদুর ভক্তির যে শক্তি রয়েছে, সেই জন্য ও কোনো জীবজন্তুদেরকে ক্ষতি করতে কখনো পারত না। কিন্তু একদিন ও সুযোগ দেখে মূর্তি নারায়ণের ওপরে আক্রমণ করে।
মূর্তি নারায়ণ নিজের আশ্রমের বাইরে হাঁটাহাঁটি করছিলেন। তক্ষুনি একটা ডালে ওনার জেনিউ লেগে ছিঁড়ে যায়। যেই মাত্র জেনিউ ছিঁড়ে যায়, বেতালের লাল চোখ অন্ধকারে চমকে ওঠে। সে হরিশ্চন্দ্রের ওপরে ঝাঁপিয়ে পড়ে আর নিজের তীক্ষ্ণ নখ দিয়ে ওনার গলা চিরে ফেলে। রক্তের ধার জঙ্গলে ছড়িয়ে পড়ে।
কিন্তু বাবা, আমার ঠাকুরদাদা যদি মরে যায় তাহলে বেতাল ওর মতন দেখতে কি করে হতে পারে? ও তোমার দাদুর মৃত্যু শরীরের মধ্যে প্রবেশ করে নেয় আর ওকে ধারণ করে নেয়। এখনো ওই রূপ নিয়েই লোকজনকে লোভ দেখায়।
কাহিনী শুনতে শুনতে বিকেল হয়ে যায়। সূর্য ডোবা মাত্রই জঙ্গল থেকে ভয়ঙ্কর আওয়াজ, প্যাঁচার আওয়াজ, পাতার ঝরঝর চারদিকে ছড়িয়ে পড়ে। রনিত, রিয়া আর সমীর ভয়ের চোটে চুপচাপ বসে থাকে।
ভয় পাওয়ার কোনো দরকার নেই। আমার আশ্রম পবিত্র রেখা দ্বারা ঘেরা রয়েছে। বেতালে এখান পর্যন্ত আসতে পারবে না। কিন্তু মনে রেখো, বাইরে যেন কেউ যাবে না। রেখা পার করলে পরেই অনেক ক্ষতি হয়ে যেতে পারে। কিন্তু
বেতাল আর সেই আশ্চর্য রকমের ছেলে আশ্রমের কাছেই হাঁটছিল। বেতাল আশ্রমে প্রবেশ করার জন্য চেষ্টা করছিল, কিন্তু রেখার শক্তি দ্বারা পুড়তে শুরু করে।
আমি এই আশ্রমে ঢুকতে পারি না, কিন্তু তুই তো যেতে পারিস, তাই না? তুই তো মানুষ। যা, ওই রেখাটাকে নষ্ট করে দিয়ায়, তারপর আমি ভেতরে প্রবেশ করব।
সেই ছেলেটা চুরি চুরি আশ্রমের ভেতরে প্রবেশ করে। তক্ষুনি রিয়া তাকে দেখে ফেলে। বাবা, ওই যে ছেলেটা বাইরে, যে আশ্চর্য রকম কাণ্ড করে।
সাবধান, রেখার গুরুত্বটাকে ও নষ্ট করে দিয়েছে।
তক্ষুনি বেতাল আশ্রমে প্রবেশ করে নেয়। তার লাল চোখ চমকাচ্ছিল আর সে ভয়ঙ্করভাবে হাসতে শুরু করে। সে রনিতের ওপরে ঝাঁপিয়ে পড়ে, কিন্তু বাবা বভূত ফেলে তাকে বাঁচিয়ে দেয়। বেতাল সমীরের পা ধরে তাকে টানতে টানতে পুরনো হাবেলির দিকে পালায়।
বাবা, আমার বন্ধুকে বাঁচান আপনি। এখন বেতালের হাত থেকে ওকে আমি রক্ষা করতে পারবো না। ও রক্ত বেতালকে একশো আটটা বলি দিতে চলেছে যে একশো ছটা বলি সম্পূর্ণ হয়েছে। একশো আটটা বলি যদি পূরণ হয় তাহলে ও এতটাই শক্তিশালী হয়ে যাবে যে আমিও তোমাদেরকে রক্ষা করতে পারবো না। চলে যাও, নিজেদের প্রাণ বাঁচাও। না বাবা, আমার বন্ধু যদি মরে যায় তাহলে আমি বাড়িতে গিয়ে কি মুখ দেখাবো? আমি এখানে প্রজেক্ট লিড করতে এসেছিলাম আর নিজের সাথীদেরকে আমি রক্ষাই করতে পারলাম না।
রনিত নিজের বন্ধুদের জন্য কাঁদতে কাঁদতে অজ্ঞান হয়ে পড়ে যায়। রনিত ওঠেই না, সে অজ্ঞান ছিল। আর সে আবার একটা ভয়ঙ্কর স্বপ্ন দেখতে শুরু করে। কান্তারার ঘন জঙ্গলে একটা পুরনো হাবেলি, যেখানকার চারদিক পুরো শান্ত, আর কেউ ভয়ঙ্কর আওয়াজে রনিতকে ডাকছিল।
রনিত, রনিত, রনিত!
রনিত আশ্চর্য হয়ে উঠে পড়ে। ভয়ের চোটে তার শ্বাস আটকে যায়।
রনিত, কি হয়েছে বাবা? আমি কিচ্ছু বুঝতে পারছি না বাবা। সব সময় সেই পুরনো হাভেলি স্বপ্ন দেখি। এই স্বপ্ন আমি বারবার কেন দেখি বলো তো? এই স্বপ্নের সাথে আমার কি সম্পর্ক?
রনিতের কথা শুনে বাবা হাসতে শুরু করেন।
বাবা, আমি এখানে সমস্যায় রয়েছি আর আপনি হাসছেন। আরে এ তো খুশির ব্যাপার রনিত, ঈশ্বর কান্তারা যে নিজে তোমাকে ডাকছেন আর তুমি ভয় পেয়ে যাচ্ছ, কিন্তু এটা আসলে তো ওনার আহ্বান।
ভগবান কান্তারা? কিন্তু উনি পুরনো হাভেলিতে কেন? ওখানে তো বেতাল থাকে না।
বেতাল ভগবান কান্তারার মূর্তিটাকে বন্দি করে রেখেছে যাতে কেউ ওনাকে পুজো করতে না পারেন। কান্তারা যে নিজের ভক্তকে নিজে থেকেই ডাকেন। চলো, উনি তোমাকে নিজেই ডাকছেন। কিন্তু বাবা, ওখানে তো বেতাল রয়েছে। তুমি যদি তোমার বন্ধুদেরকে বাঁচাতে চাও তাহলে ঈশ্বর কান্তারার স্মরণে যে তোমাকে যেতেই হবে।
বাবার কথা শোনা মাত্রই রনিত আর রিয়া ওনার সাথে পুরনো হাভেলির দিকে রওনা দেয়। রাত্রির শান্ততা, রনিত আর রিয়া বাবার সাথে পুরনো হাভেলিতে ঢুকে যায়। ওখানে বেতাল রক্ত বেতালের মূর্তির সামনে তন্ত্র সাধনা করছিল। ছাই দিয়ে তৈরি একটা উল্টো ত্রিকোণ, আর তার ঠিক মাঝখানে সমীর আর সেই আশ্চর্য ছেলেটা অজ্ঞান ছিল।
জঙ্গল সন্নাদতি শক্তি দেহি মে স্বামিন্না গচ্ছতি ভয়ঙ্করঃ।
নিজের বন্ধুর এই অবস্থা দেখে রনিতের চোখে জল চলে আসে। বাবা তাকে চুপ করার জন্য ইশারা করেন। তিনজন চুরি চুরি হাভেলিতে ভগবান কান্তারার মূর্তি খুঁজতে শুরু করে। একটা রুমে অবশেষে তারা মূর্তি খুঁজে পায়।
এই হলো ঈশ্বর কান্তারার মূর্তি। রনিত, পুজোর ব্যবস্থা করো।
বেতাল তন্ত্র সাধনায় ডুবেছিল, কিন্তু সে আভাস পায় যে হাভেলিতে কোনো মানুষ ঢুকে পড়েছে। সে নিজের আসন থেকে উঠে পড়ে আর হাওয়ায় ভাসতে ভাসতে সেই রুমের ভেতরে ঢুকে যায় যেখানে রনিত আর রিয়া ছিল। বেতাল ওদেরকে দেখে ভয়ানক হাসি হাসে।
বাবা, আমাকে বাঁচান। বলির জন্য একটা মানুষ কম হচ্ছিল তো, আর এখন তো তোরা তিন তিনজন নিজেরা চলে এসেছিস।
বেতাল রনিতের গলা ধরে হাওয়ায় তুলে দেয়। রনিতের গলা দিয়ে রক্ত বইতে শুরু করে আর ভগবান কান্তারার মূর্তির ওপরে পড়ে। যেই মাত্র রক্ত মূর্তিকে স্পর্শ করে, রনিত ভগবান কান্তারার রূপ ধারণ করে। এটা দেখে বেতাল ভয় পায় আর পালাতে শুরু করে। ভগবান কান্তারা তার পেছনে দৌড়ান। তার শরীর থেকে বেরোনো তেজ আলো বেতালকে পুড়িয়ে ছাই করে দেয়। বেতালের পোড়া মাত্রই সমীর আর সেই আশ্চর্য ছেলেটা জ্ঞান ফিরে আসে আর উঠে যায়।
প্রণাম। প্রণাম প্রভু, সকলের কল্যাণ হোক।
প্রণাম প্রভু।
বেতালের নষ্ট হওয়ার পর রনিত নিজের আসল রূপে ফেরত চলে আসে। বাবা, একটা কথা বুঝতে পারলাম না, বেতাল ওই ছেলেটার বলি কেন দিচ্ছিল? সে তো মানুষও নয়।
ও হলো মানুষই। ছোটবেলায় ও এই জঙ্গলে নিজের মা বাবার থেকে আলাদা হয়ে যায়। বেতাল ওকে নিজের সেবার জন্য রেখে দেয়। ওর সাথে থাকতে থাকতে ও অদ্ভুত আচরণ করতে শুরু করে। আজ বেতাল ওকেও বলি দিতে চলেছিল। এখন ও পুরোপুরি মুক্ত। Thank you sir, আপনি আমার প্রাণ রক্ষা করেছেন। আমি না, বাবা বাঁচিয়েছেন। কিন্তু আমি রাহুল আর বিক্রমকে বাঁচাতে পারিনি। তার জন্য আমি নিজেকে কোনোদিনও ক্ষমা করতে পারবো না।
সমীর আর রিয়া কান্তারার জঙ্গলের রাস্তা দিয়ে ফিরে যায়, কিন্তু রনিত নিজের দাদুর মতোই ভগবান কান্তারার পুজো করার জন্য জঙ্গলেই থেকে যায়।